আসসালামু আলাইকুম। ছিনতাই করা দিয়ে শুরু করলাম নতুন বছর, তাও আবার আমার জামাইকে। আর ভ্যান নিয়ে বসেই পড়লাম আমি হাতির ঝিলে। এমনটা ভাবতেছেন? না, আসলে এটা না। বেচারাটাকে দেখে আমার কষ্টই লাগতেছিল, কারণ আমার অনেক শীত করতেছিল আর আমার শীত মানতেছিল না। আর ও বলতেছিল তাহলে আমার কোটটা পরে নাও। তো রাস্তাতেই আমরা দাঁড়ায় কোট পরে নিতেছিলাম। আমি একটু মানে পোস্ট নিতেছিলাম যে কেমন লাগতেছে হ্যান ত্যান। আসলে যদিও অনেক ফানি লাগতেছিল, বাট অনেক শীত ছিল কালকে রাত্রে। যাই হোক, ওকে ছিনতাই করার পর আমি হাতির ঝিল দিয়ে আসতেছিলাম, দেখি যে কিছু আপু, দুই তিনটা আপু এরকম একটা ভ্যানের ভিতরে, এটা আমি ফেসবুকে দেখছিলাম যে আপুর এরকম বিক্রি করে। তো এটা দেখে আমার এত ভালো লাগলো। আর আমি কাছে গিয়ে প্রত্যেকটা কেক দেখলাম, এত সুন্দর। আমার হাতে একটা বক্স দেখতে পাচ্ছেন, কারণ আমার নিজেরও আজকের অনেকগুলো অর্ডার ছিল। আমি বক্স, হার্ডবোর্ড, দরকারি জিনিসপত্রগুলো নিয়ে আসছিলাম। তো রাস্তায় এটা দেখে আমার খুব ভালো লাগছে। আর চা ছাড়া তো চলেই না। আর আমার কাছে এই চাগুলো অনেক বেশি একটা ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তো আমি ওনাকে বলতেছিলাম, ভাইয়া চাটা কীভাবে বানান আমি দেখি। তো এরকম করে চাটা দেখার ভিতরে একটা প্রশান্তি কাজ করে, মানে যারা যেটা খায় ওই জিনিসটা দেখতেও ভালো লাগে, খাইতে তো ভালো লাগেই। তো এই তো চাটা খাওয়ার পরে আমরা এখন চলে আসবো। আর চাটা খেয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, ফ্রেশ লাগতেছিল। সারাদিনে অনেক টায়ার্ড ছিলাম, বাট একসাথে আমরা দুজন বের হইলে আমাদেরকে ভালো লাগে। আমরা প্রায় রাত্রে একসাথে বের হই ও অফিস ছুটি হলে। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কেমন লাগছে আমাকে বলবেন কমেন্ট।